এই যে আজকে আপনি প্রেস ক্লাবে এসেছেন, প্রেস ক্লাবে আসার কারণটা একটু জানতে চাচ্ছি। আর আপনি আমাদেরকে বললেন যে আপনার একটা অভিযোগ আছে, অভিযোগটা কি? সেই অভিযোগটা একটু বলেন আমাকে।
অভিযোগটা হচ্ছে 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে আমার হাঁস খুচেনের জমি ব্যবসায়ী প্রতিষ্ঠান 60-70 বছর থেকে আমার বাবা এবং আমি ব্যবসা করা অবস্থা 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান জোর দখল করে আওয়ামী লীগের সাইনবোর্ড টাঙ্গায় ভাড়া দিয়ে বিগত বছর খাইছে। একটা দিনও আওয়ামী লীগের অফিসে বসে নাই। এরপরে আমরা আদালতে মামলা করি, আদালত থেকে লিখিয়ে নিয়ে আসার পরেও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমাদের সেই জায়গা আমরা যেতে পারি নাই, আমাদের ভয়ভীতি দেখা, হত্যার হুমকি দেখা। এখনো দোকান ভাড়া দিছে, সাদা নামে একজনকে ভাড়া দিছে, সে প্রতি মুহূর্তে আমাকে হত্যার হুমকি দিয়ে আসতেছে। এরপরে আমি উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দেই, তারপর এসিলেন মহোদয় সাহেবের কাছে অভিযোগ দেই, এরপর থানায় অভিযোগ দেই। থানায় তদন্ত যাওয়ার পরে এলাকার শত শত মানুষ সাক্ষী দেয় এই জায়গা আমার বাবার ছিল 60-70 বছর যাবত। থানায় তদন্ত যাওয়ার পরে তদন্ত শত শত মানুষ সাক্ষী দেয় আমার এই জায়গা আমার বাবার ছিল। 2009 সালে আমি ক্ষমতা আসার পরে আমার ব্যবসা থাকা অবস্থা জোর তালাশ করে ভাঙচুর করে ঘর থেকে বের করে দিয়ে জোর দখল করে আওয়ামী লীগের সাইনবোর্ড সঙ্গে ভাড়া দিয়ে খাইছে এই আওয়ামী লীগ বিগত 5 তারিখ আগ পর্যন্ত। এখন পর্যন্ত ভাড়া চলতেছে আওয়ামী লীগের অফিস, নামে মাত্র আওয়ামী লীগের অফিস এখন ভাড়া খা বিএনপি দুই একজন নেতৃবৃন্দ,
আওয়ামী লীগের সাথে যোগ হয়ে,
হ্যাঁ দুই একজন আওয়ামী লীগের এই সাথে যোগ হয়, আমি তো নাই, তারপরে ওই যে গোপনে দু একজন। এরপরে আমি উপজেলা এসএলএন মহোদয় বরাবর অভিযোগ নেই। এরপরে আমাদের বলে আমাদের ইউনিয়ন নায়েব সাহেবের সঙ্গে যোগাযোগ করার জন্য, সমস্ত কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য। এরপরে আমি আদালতের ডিগ্রি সমস্ত কাগজপত্র নায়েব সাহেবকে দেয়, নায়েব সাহেব বলে সব কিছু ঠিক আছে। এরপরে এই উনি বলল যে আমি আজকে মানে যেদিন মানে যেই কাগজপত্র বললো যে আমি না করে দেবো, ওই দোকানদার এই কি বলে, পরে নায়েব সাহেব নাকি না করছিল যে 3 দিন পরে 3 দিনের মধ্যে জায়গা খালি করে দেবেন। দোকানদার সাদা মিয়া, হ্যাঁ, উনি নাকি এক সপ্তাহ সময় নিয়েছিল, নেওয়ার পরে জায়গা সাইডে নাই। এরপরে আমি নায়েব সাহেবের সঙ্গে দেখা করি যে ভাই কি করলেন, উনি বলল যে এটা তো আমি তাহলে ই করতে পারি না, উচ্ছেদ করতে পারি না, আপনি এই ছিলেন সাহেবের সাথে যোগাযোগ করেন। তা আমি ও বললো যে আপনি যে কাগজপত্র দিয়েছিলেন সমস্ত ফটোকপি আওয়ামী লীগের একজন নিয়ে গেছে।
আচ্ছা, আপনার জমির পরিমাণ কতগুলো?
এটা ফুট আমার মনে নাই কত, আপনার এই 10-12 ফুট এরকম, আমার ফুটটা আমার মনে নাই, ফুট হিসেবে তো প্লট আর কি। হ্যাঁ,
জায়গাটা কোথায় একটু বলেন।
শেরপুর জেলা, শ্রীবরদী উপজেলা, 2 নং রানীশ্বর ইউনিয়ন।
ওইটা জমিটা কি আপনার বাপের?
এটা খাস খুঁজে জমিন, 70 বছর যাবত আমরা ব্যবসা করে আসতেছি ওই জমিতে, ওই জায়গা বাজার জমি তো সব খাস, সরকারি জমিন, খাস খুঁজে জমিন, তাই না?
স্বাস্থ্যের জমি? ওই জমিতে? আপনার নাম কি?
আমার নাম রাসেল, বাবার নাম আব্দুল রশিদ।
বাবার নাম?
এরপর আদালতে আমরা লিখে নিয়ে আসি, এরপরও আওয়ামী লীগের গুন্ডা বান্ডার সন্ত্রাসী ভয়ে আমরা আমাদের দোকান আমাদের জায়গা যেতে পারি নাই।
আচ্ছা, এই যে এসিল্যান্ড অফিসে, ইউনো অফিসে অভিযোগ করছিলেন, থানায় অভিযোগ করছিলেন, তারা কোনো কিছু পদক্ষেপ নেয়নি।
থানায় তদন্ত গেছিল, সাক্ষী হয়েছে আমার পক্ষে, সাক্ষী আমার পক্ষে হয়েছে
সাক্ষী আপনার পক্ষে থাকলে তো বিচার আপনার হওয়ার কথা।
না, তাই ওনারা বলছে আপনি ই নিয়েছেন, আপনার নামে যে খাস করে ডিসিআর তো 2009 সালে, এর আগে তো আমার ইচ্ছা 2009 সালে তো আওয়ামী লীগ এই এই ক্ষমতা যাওয়ার পরে ওরা তো যুদ্ধ করে এই কি করি না, আওয়ামী লীগের কিছু নাই, আওয়ামী লীগের নামেও কেউ কোনো কিছু নাই, ওদের নামেও কিছু নাই। ভাড়া এখনো চলতেছে, ভাড়া এখনো চলেছে। তো বিএনপির দু একজন, আওয়ামী লীগের দু একজন মিলে ভাড়া খাইতেছে এখনো।
মানে ওই জমির ভাড়া আপনি পাইছেন,
আমি দোকান করছি, আমার বাবা দোকান করছে, আমার দাদা দোকান করছে,
আপনি দোকান করছেন। এখন আপনি কি চান?
আমার জায়গা উদ্ধার যায়, আদালত থেকে ডিগ্রি আছে আমার, আদালত থেকে ডিগ্রি আছে আমার।
জায়গাতে গেলে আমাকে হত্যা, ভয়ভীতি দেখা। আমি একা মানুষ।
আপনি এখন থাকেন কোথায়?
আমি থাকি গাজীপুর, আমার ওয়াইফ জব করে, আমি যা আসার মধ্যে থাকি। আর এই নায়েব সাহেব, আমাদের এই এলাকার যে নায়েব সাহেব নাহিদুল ইসলাম, ওনাকে বললাম যে আপনি কি আওয়ামী লীগ করেন? উনি বললো যে আমি আওয়ামী লীগ করি, আপনি যদি পারেন আমার বিরুদ্ধে কিছু করেন, আপনি পারলে কিছু করেন আপনি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব। সাধারণ মানুষের দাবি নিয়ে কথা বলার জায়গা হচ্ছে এই জাতীয় প্রেস ক্লাব। আর সেইখানে একজন ভুক্তভোগীর সাথে আমরা কথা বললাম যে তার যে সমস্যাগুলো ছিল, তার যে জমি জমা নিয়ে যে প্রতারণা করা হয়েছে সেই বিষয়ে আমরা কিন্তু তার সাথে কথা বললাম। তার মুখে আরো কথা শুনবো যে কোন চক্রান্তের মাধ্যমে তার এই যে তার সাথে প্রতারণা করা হয়েছে, আমরা সেই বিষয়ে আরো কিছু কথা।
আমার নাম মোহাম্মদ রাশেদ মিয়া। আমি এই বাংলাদেশ এই ভূমি উপদেষ্টা এবং বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার এই জমি এই সমস্ত কাগজপত্র আদালতের দিকে থাকার পর্যন্ত থাকার পরও আমি যেতে পারি না। আমি এই ভূমি উপদেষ্টা মহোদয়ের নিকট মাধ্যমে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা কাছে আমার আকুল আবেদন, উন্নতি বিলম্বে আমার এই জায়গাটা যেন উদ্ধার হয়, আমি জায়গাটা যেন আমাকে বুঝাই দেওয়া হয়।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাব যেখানে সাধারণ মানুষের দাবি আদায়ের জায়গা, সেইখান থেকে আমরা একজন ভুক্তভোগীকে জিজ্ঞাসা তার যে সমস্যার কথা, সেই সমস্যার কথাগুলোই কলাম সে তুলে ধরছিল এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব, যেখানে সাধারণ মানুষের যে দাবিগুলো নিয়ে কথা বলার জায়গায় কিন্তু এই যে জাতীয় প্রেস ক্লাব, যেখানে সাধারণ মানুষ তাদের মনের যে কষ্ট, আকুলতা, বেদনা, যন্ত্রণা, সেগুলো নিয়েই কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসে তাদের কষ্টগুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতেই পাচ্ছিলেন যে একজন ভুক্তভোগী সে কিনা তার মনের যে কষ্টটা ছিল, তার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই বিষয়ে কিন্তু সে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তার যে প্রতারণা করেছে, তার সাথে যে চক্রান্তের মধ্যে পড়েছিল সেই বিষয়ে কিন্তু সে কথা বলছে। দর্শক, আপনারা আমাদের পাশেই থাকবেন। 24 Hour News Television, আমি রাবেয়া খাতুন।